আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ইলিশ মাছটা রান্না করা। ইলিশ মাছ আমরা সবাই রান্না করতে পারি, সো তারপর ভিডিওটা আমি তৈরি করেছি আপনাদের জন্য। যারা ইলিশ মাছের প্রিয় তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন আর মিস করবেন না। ভিডিওটা আসলে অনেক সুন্দর একটা ভিডিও, যেহেতু এটা হচ্ছে একটা ইলিশ মাছের ভিডিও। তো ইলিশ মাছ দিয়ে আমরা অনেকে অনেক কিছু করে খাই, বাট আমি আপনাদের জন্য অনেক রকম ইলিশ মাছের রেসিপি আমি শেয়ার করেছি। সো আমি যেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব এটা হচ্ছে ইলিশ মাছ। আজকে আমি যেইভাবে শীতে সবজি দিয়ে রান্না করব সেই ভিডিওটাই আমি শেয়ার করতে যাচ্ছি। কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে অবশ্যই মিস হয়ে যাবে। তো এখানে হচ্ছে প্রথমেই ইলিশ মাছটাকে খুব সুন্দর করে বাজার থেকে আনার পরে কেটে বেছে নেওয়া হয়েছে এবং পরিষ্কার করে নেওয়া হওয়ার পরেই হচ্ছে হলুদ আর লবণ দিয়ে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আসলে যখন মাছটা ভাজা হচ্ছিল তখন আমি সামথিং কিছু তেল দিয়েছিলাম, আর ভাজার পরে অনেকটা তেল উঠে গিয়েছে। তো আপনারা দেখিয়ে অনেকটা বুঝতে পারতেছেন যে আমি অল্প একটু তেল দেওয়ার পরেই কিন্তু অনেকটা তেল উঠে গিয়েছে। আর ভাজাটা একদম সুন্দর করে ভেজে নিয়েছিলাম, আর কিছুটা ভাজা আমি রেখেছিলাম এক্সট্রাভাবে খাওয়ার জন্য, আর কিছুটা হচ্ছে রান্নার জন্য আমি রেখে দেব। তো বন্ধুরা, যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সবাইকে আমি রিকোয়েস্ট করব, আপনারা কেউ ভিডিও না দেখে কমেন্ট করবেন না, অবশ্যই ভিডিও দেখে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। এবং যারা যেখান থেকে দেখছেন সবাইকে আমি অনবরত রিকোয়েস্ট করি যে আমার সম্পূর্ণ রান্নাগুলো আপনারা দেখবেন এবং প্রতিনিয়ত শেয়ার করবেন। অ্যাকচুয়ালি আমার ভিডিওগুলো অনেকটাই শেয়ার হয় না, তবে যারা যেখান থেকে দেখছেন সবাই আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করে পাশে থাকবেন, তাহলে বেশি বেশি ভিউজ হবে। কারণ একটা ভিডিও বানাতে গেলে অনেকটাই পরিশ্রম হয়ে থাকে। আমি কিন্তু যার ভিডিও দেখি ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখে গঠনমূলক একটা কমেন্ট করার চেষ্টা করি, কারণ একটা ভিডিও যারা মেক করে তারা জানে যে একটা ভিডিও তৈরি করতে কতটা পরিশ্রম। আর এখানে হচ্ছে আমি ইলিশ মাছগুলি ভাজার পরে যেই হাঁড়িতে রান্না করব সেটার মধ্যে উঠিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে that's it, কিছু পেঁয়াজ আমি বেরেস্তা করে এইভাবে উঠিয়ে রেখেছি। এভাবে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করলে ভীষণ ভালো হয়। আর যেহেতু যেই সবজিটাতে রান্না করব কপি, এই কপিটা একটু এভাবে হালকা করে ভাপ দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে মশলাটার মধ্যে আমি যা যা দিয়েছি, জাস্ট হলুদ আর মরিচ দিয়েছি, আর সেই সাথে একটু সরিষার তেল, আস্ত কিছু কাঁচামরিচ এইভাবে দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা অ্যাকচুয়ালি দেখেই বুঝতে পারতেছেন যে কষানোটা কেমন হয়েছে। আর এখানে একটু পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিয়েছি। আর ঝোলটা খুব সুন্দর করে যখন হয়ে আসবে ঠিক তখনই কিন্তু একটু গাঢ় হতে হবে। পরিমাণ মতো এখানে আমি ঝোলটা দিয়ে দিয়েছিলাম। আর লবণটা তো অবশ্যই দেখিয়ে দিবেন, যদিও স্কিপ হয়ে যায় তাও তো আপনারা জানবেন যে লবণ ছাড়া রান্না হয় না। তো এখানে হচ্ছে মাছগুলির মধ্যে আমি সম্পূর্ণ সবজি সহ আর হচ্ছে কপি সহ দিয়ে দেব।
আর সেই সাথে হচ্ছে অবশ্যই ধনিয়া পাতা আর হচ্ছে টমেটো আমি দিয়ে দেবো যখন অনেকটা বয়েল হয়ে যাবে। তাই সব কিছু আমার দেওয়া হয়ে গিয়েছে বন্ধুরা। যদি আপনাদের রান্নাটা ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আপনারা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আমাকে একটা করে হলেও কমেন্ট করে জানাবেন। আমরা ইলিশ মাছে অনেক কিছু ব্যবহার করে থাকি, যেমন আদা রসুন বা অনেক কিছুই ময় মশলা বা জিরা এই ধরনের কিছু ব্যবহার করে থাকি, বাট আপনারা এত কিছু ব্যবহার করবেন না। That's it, শুধু সিম্পলভাবে হলুদ আর মরিচ দিয়ে এইভাবে সামথিংভাবে রান্না করবেন। টমেটো আর ধনিয়া পাতা দিয়ে, কপি দিয়ে দারুণ মজার হয়ে থাকে। আর ভাজা খেলে তো আরও ভীষণ মজার হয়। আর দেখতেই দেখছেন যে একদমই অন্যরকম একটা সুন্দর লাগছে, যে কতটা ইয়ামি লাগছে দেখি কপি দিয়ে মাছ দিয়ে, আসলে কিন্তু দারুণ মজার একটি রান্না। তো অবশ্যই আশা করি যারা যেখান থেকে দেখছেন আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো ধন্যবাদ সবাইকে।